বর্তমানে পাসপোর্ট করা এতটাই সহজ ব্যাপার, বাট আমরা নিজেরা এটাকে অনেক কঠিন মনে করি, যার কারণে আমরা দালালের কাছে যাই এবং দালালকে দেখা গেছে যে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত দিই, যেখানে একটা পাসপোর্ট করতে লাগে মাত্র 7550 টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা নিজেরাই কিভাবে মোবাইল দিয়ে একটা পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন এবং খুব সহজেই কীভাবে আপনি গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে পারেন। আমি যেহেতু একটা পাসপোর্ট রিনিউ করেছি এবং একটা পাসপোর্ট আমি নতুন করিয়েছি, সেজন্য আমি আমার বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে আপনারা অবশ্যই নিজেরাই পাসপোর্টটা করতে পারবেন। সো একটা পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে প্রথমে যে কাগজপত্রগুলো সাথে রাখতে হবে সেটা হচ্ছে আপনার নিজের নিজের এনআইডি কার্ড, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড এবং হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার স্ত্রীর এনআইডি কার্ড। এগুলো নিয়ে আপনি অ্যাপ্লাই করা শুরু করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং আমি সর্বশেষে বলে দিব কি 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 কাগজপত্র আপনি সাথে নিয়ে পাসপোর্ট অফিসে গেলে 100% আপনার পাসপোর্টটা আপনি করে আসতে পারবেন। সো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
সো ফাইনালি আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমাদের মোবাইল থেকে হচ্ছে আমরা গুগল ক্রোমটা ওপেন করে নিব। দেন এখানে গিয়ে হচ্ছে আমরা টাইপ করব ই পাসপোর্ট। দেন আমরা সার্চ করব। তো দেখতে পাচ্ছেন প্রথমে যেই ওয়েবসাইটটা চলে আসছে ই পাসপোর্ট, এটাতে আমরা ক্লিক করে দিব। দেন দেখতে পাচ্ছেন আমাদের ই পাসপোর্টের যে অনলাইনটা, সেই অনলাইনটা চলে আসছে। তো এখানে লেখা আছে apply online for e passport reissue, তো আমরা এটাতে ক্লিক করব। দেন হচ্ছে এখানে লেখা আছে are you applying from বাংলাদেশ, আমি দিব ইয়েস। তারপর এখানে লেখা আছে select district of your present address, আমি আমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিব। যেহেতু আমার চাঁদপুর, আমি চাঁদপুর দিলাম। দেন এখানে লেখা আছে select the police station nearest to your present address, আমি আমাদের থানাটা সিলেক্ট করে দিব এখান থেকে। দেন এখান থেকে আমরা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। দেন এখানে হচ্ছে আমরা আমাদের যেই ইমেল অ্যাড্রেসের ভেরিফিকেশনটা নিতে চাই সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। I am human, এটাতে টিক চিহ্ন দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। সো এখানে স্টেপ 3-তে বলতেছে এন্টার your account information. তো আমরা এখানে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা আমাদের ইমেলটা দেওয়াই আছে, সিলেক্ট করাই আছে। এখন হচ্ছে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিব।
তো ওনারা একটা সাজেস্ট করতেছে, আমি আমার মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিব। হচ্ছে আপনি এখানে যে গিভেন নেমটা আছে এটাতে ক্লিক করবেন। তো এখানে আমার একটা কথা বলে রাখা উচিত, যদি আপনার গিভেন নামটা 4 অক্ষরে হয় তাহলে অবশ্যই প্রথম তিনটা ওয়ার্ড হচ্ছে প্রথম ফার্স্ট নেমের ঘরে দিবেন এবং শেষের একটা ওয়ার্ড হচ্ছে লাস্ট নেমের ঘরে দিবেন। অন্যথায় পাসপোর্ট অফিসে গেলে এটার জন্য আপনি সমস্যায় পড়তে পারেন বা ওনারা রিজেক্ট করে দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে দরখাস্ত করা লাগতে পারে। তো সেজন্য 4 নামের হলে অবশ্যই প্রথম তিনটা ওয়ার্ড হচ্ছে ফার্স্ট নেমের ঘরে দিবেন, লাস্টের একটা হচ্ছে লাস্ট নেমে দিবেন। আর যদি 3 অক্ষরে হয় প্রথম দুইটা হচ্ছে ফার্স্ট নেমের ঘরে আর শেষের একটা হচ্ছে লাস্ট নেমের ঘরে দিবেন। তো আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। দেন I am a human এই ঘরটা টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো এখানে আপনি চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে তারা হচ্ছে আমার মেইলে একটা ইমেল পাঠিয়েছে, আমার সেটাতে গিয়ে হচ্ছে আমার ইমেলটা ভেরিফাই করে নিতে হবে। An email was sent to এত এত email, check your email and active your e passport account by click the activation link. তো এখন আমি হচ্ছে আমার ইমেলে চলে যাব, জিমেল অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিস থেকে আমাকে একটা ইমেল করা হয়েছে, এটার উপরে আমরা ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন তারা বলতেছে your account at the passport online portal has been created, to confirm your email address and active the new account please click here. তো আমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে আবার অনলাইনে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমরা সাইন ইনে ক্লিক করব। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলটা শো করতেছে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিব। আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমার যেহেতু সেভ করা আছে আমি এখানে ক্লিক করলাম। তো দেন হচ্ছে I am human এটা টিক চিহ্ন দিয়ে আমি সাইন ইনে ক্লিক করব। সো এখানে আমি লগ ইন করে ফেলেছি। এখন দেখেন এখানে দেখতে পাচ্ছেন apply for a new passport e passport, এটাতে ক্লিক করব। দেন এখানে হচ্ছে পাসপোর্ট টাইপ দেখাচ্ছে, তো আমরা পাসপোর্ট টাইপটা সিলেক্ট করে দিব ordinary passport. Then save and কন্টিনিউতে ক্লিক করব। দেন পার্সোনাল ইনফরমেশনটা আমরা ফিল আপ করে নিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি I apply for myself. এখানে জেন্ডার সিলেক্ট করে নিব। দেন এখানে দেখতে পাচ্ছেন নামগুলো অটোমেটিক চলে আসছে। এখানে আমি সিলেক্ট প্রফেশন দিয়ে দিব।
আপনি যে কাজ করেন বা চাকরি করলে সেটা দিয়ে দিবেন, বা আপনি যদি কিছু না করেন সেক্ষেত্রে আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, আনএমপ্লয়েড দিয়ে দিবেন। তারপরে সিলেক্ট রিলিজন, আমি এখানে আমার ধর্মটা সিলেক্ট করে দিব, ইসলাম। দেন হচ্ছে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট বার্থ, জন্মস্থানটা আমি দিয়ে দিব, কোন জেলায় জন্মগ্রহণ করেছি, চাঁদপুর। এখানে হচ্ছে আমার জন্ম তারিখটা দিয়ে দিব। আপনার ভোটার আইডিতে যে জন্ম তারিখটা আছে সেটা এখানে দিতে হবে। সো then হচ্ছে আপনি এখানে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, তো এখানে আপনি বাই বার্থ জন্মগত সূত্রে এটা দিয়ে দিবেন। দেন সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেন হচ্ছে অ্যাড্রেসটা ফিল আপ করে নেব আমরা। এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, জেলা নির্বাচন করে দিলাম। এখানে হচ্ছে হাউস চাঁদপুর। দেন হচ্ছে আমি এখানে রোড দিয়ে দিব। আপনারা আপনাদের রোড নাম্বার দিয়ে দিবেন। সো এখানে হচ্ছে পোস্ট অফিস সিলেক্ট করতে হবে, মতলবগঞ্জ 3640। দেন এখানে হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশনটা দিয়ে দিবেন, মতলব দক্ষিণ। এটাতে টিক চিহ্ন দিয়ে দেন হচ্ছে আপনি এখানে বলতেছে present address is the same as permanent, আপনারা সেমই দিয়ে দিবেন, বা আপনি যদি নতুন অন্য জায়গায় থাকেন প্রেজেন্ট অ্যাড্রেস ভিন্ন হয় সেটা আপনার মতো দিয়ে দিবেন। আমি সেমই দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেম দিতে পারেন। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে আইডি ডকুমেন্ট, এটা হচ্ছে আসল, এখানে আপনার ন্যাশনাল আইডিটা দিয়ে দিবেন। আইডি নাম্বার দেওয়ার পরে এখান থেকে হচ্ছে এখানে বলতেছে আপনার কি আগের কোনো পাসপোর্ট আছে নাকি নাই। তো এখানে যেহেতু আর থাকলে কোন ধরনের পাসপোর্ট, আর যদি না থাকে তাহলে হচ্ছে এখানে no I don't have any previous passport এটাতে ক্লিক করবেন। আর যদি থাকে তাহলে দিবেন yes I have machine readable passport, এটা দিয়ে দিবেন, বা ই পাসপোর্ট থাকলে এটা দিয়ে এটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার নাই সেহেতু আমি দিলাম no I don't have any previous passport, এটাতে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা নিচে যাব, এখান থেকে ভোটার আইডি অনুসারে সব চলে আসছে। এখানে আপনি কিছুই দিতে পারবেন না, কারণ দেখেন এগুলো হচ্ছে পরে দিতে হবে, এগুলোতে হচ্ছে ব্লার আছে। দেন হচ্ছে এখানে হচ্ছে আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। দেখেন এখানে তারপর আছে প্যারেন্টাল ইনফরমেশন, এখানে ফাদার্স নেম, এখানে প্রফেশনটা সিলেক্ট করে দিবেন তার, আপনার পিতার। ন্যাশনালিটি হচ্ছে, ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন বাংলাদেশি। এখানে আপনারা অবশ্যই ভোটার আইডি নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে মাতার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এখানে প্রফেশন দিয়ে দিবেন, এখানে ন্যাশনালিটি দিয়ে দিবেন। এখানে অবশ্যই পাসপোর্ট নাম্বার, এখানে অবশ্যই ন্যাশনাল আইডি নাম্বারটাও দিয়ে দিবেন। দেন বাকি যেগুলো আছে এগুলা ব্লার থাকবে, এগুলো কিছু করার দরকার নেই। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে স্পাউস নেম, আপনি যদি মেরিড হন তাহলে তার নামটা দিয়ে দিবেন, ন্যাশনালিটি দিয়ে দিবেন, ন্যাশনাল আইডি কার্ড ইচ্ছা আপনার, এটা অবশ্যই দিয়ে দিবেন, আইডি নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি সেজন্য আমি আর এগুলো দিচ্ছি না, আপনারা অবশ্যই ন্যাশনাল আইডি নাম্বারও দিয়ে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। দেন হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনি যার নাম্বারটা দিবেন তার সাথে আপনার সম্পর্ক কি সেটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, এখানে ভিলেজ, রোড, মানে কন্ট্যাক্ট ইনফরমেশনে যার নাম দিয়েছেন তার ঠিকানাগুলো এখানে ফিল আপ করে দিবেন। দেন এখানে হচ্ছে পোস্ট অফিস, দেন এখানে হচ্ছে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে দিবেন। ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে দিয়ে দিবেন, আর না থাকলে নাই। এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেন হচ্ছে পাসপোর্ট অপশন, কত পেজের করবেন, অবশ্যই 48 পেজের 10 বছরের জন্য দিবেন, তাহলে আপনার খরচ আসবে 5750 টাকা। আর যদি 5 বছরের জন্য দেন তাহলে 4025 টাকা। অবশ্যই 10 বছরের জন্য দিয়ে দিবেন, তাহলে 5750 টাকা খরচ আসবে। দেন হচ্ছে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
দেন হচ্ছে আপনি কি ধরনের ডেলিভারি চাচ্ছেন, Regular ডেলিভারি, Express ডেলিভারি, তারপরে Super Express ডেলিভারি। আপনি যেটা সিলেক্ট করবেন সেই হিসাবে খরচটাও বাড়বে। দেখেন এখানে যদি Express ডেলিভারি দিই 8050, মানে Super Express দিলে 10,350। তো আমরা রেগুলারে নিব, 5750 টাকাই থাকবে। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে চাইলে আপনারা যদি ইনফরমেশনগুলো ভুল থাকে এগুলো আবার একটা রিভিশন দিবেন, দেওয়ার পরে চাইলে আপনারা এগুলো এডিট করে আবার এগুলোকে কারেকশন করে দিতে পারবেন। এখান থেকে ভালো করে চেক করে নেবেন। কিন্তু আপনি যদি একবার সাবমিট করে দেন তাহলে কিন্তু আর এগুলো চেঞ্জ করার অপশন থাকবে না। দেন এখানে হচ্ছে ডিক্লারেশন অ্যান্ড কনসেন্ট, এটাতে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখানে confirm and proceed to payment এটাতে দিয়ে দিবেন। এখানে confirm and proceed to payment এটাতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং ফর পেমেন্ট। হ্যাঁ, তো এখানে হচ্ছে আপনি কোন ধরনের পেমেন্ট দিতে চান, অনলাইন পেমেন্ট নাকি অফলাইন পেমেন্ট। আমি সাজেস্ট করব অবশ্যই অফলাইন পেমেন্টটা দেওয়ার জন্য। অনলাইন পেমেন্টের ক্ষেত্রে অনেক ঝামেলা হতে পারে। আপনার যদি পাসপোর্টে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার পেমেন্টটা বাতিল হয়ে যেতে পারে। আর যদি আপনি অফলাইন করেন তাহলে ওই স্লিপটা আপনি 6 মাস পর্যন্ত মেয়াদ থাকে, 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেজন্য আমি অবশ্যই সাজেস্ট করব অফলাইন পেমেন্টটা সিলেক্ট করার জন্য। আপনি পাসপোর্ট অফিসের সামনে গেলে দেখবেন যে প্রচুর ব্যাংকের অভাব নাই, ওইসব ব্যাংকে আপনি অফলাইন পেমেন্টটা করতে পারবেন। বা আপনি আমাদের সরকারি যে ব্যাংক আছে যেমন সোনালী ব্যাংক বা অগ্রণী ব্যাংক, এগুলোতে গেলেও আপনি পেমেন্ট করে দিতে পারবেন। দেন এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেখেন আমাদের পাসপোর্টের এটা স্ট্যাটাস হচ্ছে সাবমিটেড, সাবমিট হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের প্রিন্ট সামারি এটা হচ্ছে ডাউনলোড করে নেবেন, আর হচ্ছে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবেন, অথবা আপনি আপনার মেইলে চলে যেতে পারেন। সো এখান থেকে আপনি আপনার প্রিন্ট সামারিটা ডাউনলোড করে নেবেন। সো এটা হচ্ছে প্রিন্ট সামারি। দেখেন এই প্রিন্ট সামারিটার মাধ্যমে হচ্ছে আপনারা ব্যাংকে যে পেমেন্টটা করবেন সেই পেমেন্টটা হচ্ছে এই কপিটা জমা দিলে হচ্ছে আপনার পেমেন্টটা ওনারা নিয়ে নেবে। অবশ্যই এই কপিটা আপনাকে জমা দিতে হবে ব্যাংকে। ব্যাংকে আপনাকে টাকা পরিশোধ করার জন্য এই স্লিপটা জমা দিতে হবে। দেন হচ্ছে এই যে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, এটাতে ক্লিক করে এটাও ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড করে নিলাম। সো এখন হচ্ছে আপনারা কি করবেন, আপনারা যে এখানে একটা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করলেন এটা আর প্রিন্ট সামারি, এবং হচ্ছে আমি আগে যেই কাগজপত্রগুলোর কথা বলেছিলাম, আপনার ভোটার আইডি, আপনার বাবা মায়ের ভোটার আইডি, এবং হচ্ছে আপনার একটা জন্ম সনদ, এবং আপনার হচ্ছে বিদ্যুৎ বিলের একটা ফটোকপি, এবং হচ্ছে আপনার এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন, এই দুইটা ফর্ম নেবেন। আর হচ্ছে দেন এগুলো নেবেন। আর হচ্ছে আপনার যে ব্যাংকে যে আপনার পেমেন্টটা করবেন সেই পেমেন্টের প্রেক্ষিতে আপনাকে একটা তারা স্লিপ দিবে, সেই স্লিপটা অ্যাটাচ করে আপনি পাসপোর্ট অফিসে চলে যাবেন। দেন হচ্ছে চেষ্টা করবেন একবারে সকাল সকাল যাওয়ার জন্য, যাতে সিরিয়ালে একবারে প্রথমে পড়েন। আর যদি দেরি করে যান তাহলে সিরিয়াল অনেক লম্বা হয়ে যায়। সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু সকাল সকাল যাওয়ার জন্য, তাহলে আপনি দেখবেন যে 1 ঘন্টার মধ্যে আপনার কাজ শেষ, আপনি পাসপোর্ট করে চলে আসতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সো যাই হোক, আমাদের অ্যাপ্লিকেশনটা প্রসেস করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা ব্যাংক ড্রাফটটা করব এবং হচ্ছে আমরা কি কি কাগজপত্র সাথে নিয়ে পাসপোর্ট অফিসে যাব। প্রথমত আমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা নিতে হবে, দেন হচ্ছে সামারি ফর্মটা, দেন হচ্ছে আমরা যেই বিলটা পেমেন্ট করেছি ব্যাংকে তার রসিদটা নিতে হবে এবং হচ্ছে নিজের ভোটার আইডির ফটোকপি এবং মেন কপির সাথে নিতে হবে। তারপর হচ্ছে আপনি যদি নতুন পাসপোর্ট করেন সেক্ষেত্রে হচ্ছে বাবা মায়ের ভোটার আইডি কার্ড এবং হচ্ছে আপনার যদি স্ত্রী থাকে তাহলে হচ্ছে তার কি বলে কাবিননামাটার সাথে নিতে হবে এবং আপনার যদি এডুকেশনাল কোনো সার্টিফিকেট থাকে সেটা সাথে নেবেন এবং নাগরিকত্ব সনদ থাকলে সেটা অবশ্যই সাথে নেবেন। আর হচ্ছে আপনার হচ্ছে ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিলের একটা ফটোকপি সাথে নেবেন। এই কাগজপত্রগুলো নিয়ে আপনি অবশ্যই পাসপোর্ট অফিসে খুব সকাল সকাল চলে যাবেন, যাতে সর্বপ্রথম সিরিয়ালটা ধরতে পারেন। তাহলে আশা করি 1 ঘন্টার মধ্যে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।